আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি সহ আজাইরা পাবলিকের সকল টিম মেম্বাররা ইনশাল্লাহ ভালো আছে। আজকের এই ভিডিওটার মূল টপিক হচ্ছে যে ইদানিং বেশ কিছুদিন দেখেন যে ফেসবুক কমেন্টে পাওয়া যায় যে আমার পাশে থাকলে আপনি পাশে পাবেন, ফলো করলে ফলো ব্যাক পাবেন, নতুনদের পাশে আসি ইনশাল্লাহ, সবসময় ভালোবাসা দিয়ে যাব, মানে হাবি জাবি বিভিন্ন ধরনের কমেন্ট করে। আমার মনে হয় কি ভাই, কেউ কিছু মনে করেন না, এরা ওই টিকটক অ্যাপস থেকে উঠে এসে তারপরে ফেসবুক জগৎটা নতুন শুরু করছে, যার কারণে টিকটকের স্বভাবটা এরা এখনো ধরে রাখছে যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ফলো করলে ফলো ব্যাক পাবেন, 100% পাশে আসি ইনশাল্লাহ, খাঁটি ভালোবাসা দেব। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে ভাই, আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, আপনি 100% ভালোবাসা দিলে 100% ভালোবাসা ব্যাক পাবেন, মানে রিটার্ন দিয়ে দেবেন আপনি, এইগুলা না। আপনি ভালো মানের কন্টেন্ট দেন, ফেসবুকে ভালো মানের ভিডিও আপলোড দেন, দেখবেন পাবলিক আপনার খুঁজে নেবে, পাবলিক আপনারা সাপোর্ট করার জন্য দৌড়বে। আপনার ওই 100% সাপোর্ট করলে 100% সাপোর্ট ব্যাক পাবেন, এইসব বলার দরকার নেই। আপনি ভালো ভিডিও দেন, অবশ্যই আপনি ভিডিও আপনি রেসপন্স পাবেন। এইসব করে এই যে টিকটক থেকে উঠে এসে নিয়ে ফেসবুকে এসে আমার সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ফলো করলে ফলো ব্যাক পাবেন। ভাই বিশ্বাস করেন, আমি আপনাদের কাছে হাত জোর করছি, যারা যারা আমার ভিডিও এইসব কমেন্ট করেন তারা তারা আমার ভিডিও এইসব কমেন্ট করবেন না, কারণ আপনাদের এই কমেন্টের জন্য আমি মানুষের ভালো কমেন্টগুলো পড়ার সুযোগ পাই না বা রিপ্লাই দেওয়ার সুযোগ পাই না। সেই ক্ষেত্রে আপনারা যে বলেন যে সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন, ফলো করলে ফলো ব্যাক পাবেন, এইগুলা ভাই এইগুলা কিচ্ছু না। আপনি ভালো মানের ভিডিও দিবেন, ভালো মানের কন্টেন্ট দিবেন, পাবলিক আপনারা এমনি সাপোর্ট করার জন্য দৌড়বে, এমনি আপনার পেজটা ফলো দিয়ে রাখবে, এমনি আপনার ইউটিউব চ্যানেলটা টুকে রাখবে যে কখন এই ছেলেটা ভালো ভালো ভিডিও দিবে, কখন আমরা ভিডিও দেখবো, কখন আমাদের মনোরঞ্জন হবে। কথা বুঝেন নাই? তো দয়া করে কেউ এসব কমেন্ট আমার পোস্টে অন্তত করবেন না, অন্য কোথাও গিয়ে করবেন, বড়ি বেচাবেচি অন্য জায়গায় গিয়ে করবেন, কারণ আমার এসব পছন্দ না। আপনাদের এইসব কমেন্টের কারণে আমি হচ্ছে যে ভালো কমেন্টগুলো দেখতে পারি না, মানুষের ভালো কমেন্টগুলো রেসপন্স করতে পারি না। এখন যদি বলেন যে জীবন ভাই নতুনদের, আরে নতুন কি ভাই, নতুন পুরাতন কি, আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন, ভালো ভালো ভিডিও আপনি আপলোড দেওয়ার চেষ্টা করবেন, সবসময় পাবলিক আপনারে খুঁজে নিবে, আপনার পাবলিকের কাছে যাওয়া লাগবে না। আমি এই যে ঘরের ভিতর থেকে যে ভিডিও আপলোড দিচ্ছি, এই ভিডিওতে আমার আলহামদুলিল্লাহ গেল। এখন কথা হচ্ছে ভাই, ফেসবুকে একটা ডলার ইনকাম করতে অনেক কষ্ট হয়, কিন্তু এটা বাস্তব কথা। ওই যে আরেকজন আছে স্টার সেন্টার অমক তমক এ হ্যান ত্যান হাবি জাবি, আরে ভাই ও সব দিয়ে কি করবো? ভালো মানের ভিডিও দেন, অবশ্যই ভালো কিছু হবে। কিন্তু আজকের আমার এই ভিডিওটার বানানোর উদ্দেশ্য হচ্ছে যে যারা ফেসবুকে নতুন কাজ করতেছে, ফেসবুক জগৎটা একটু কম বুঝে, অনলাইন জগৎটা কম বুঝে, যারা হচ্ছে ফেসবুক থেকে ইনকাম করতে চায় তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। ভাই, কারোর হাত পায়ে ধরা লাগবে না, কারোর কাছে যাওয়া লাগবে না। আমি জীবন কথা দিচ্ছি, কারোর আপনার হাত পায়ে ধরা লাগবে না, কারোর কাছে যাওয়া লাগবে না। আপনি নিজে নিজে ভালো ভিডিও দেন, আপনি অবশ্যই ভিডিওর রেসপন্স পাবেন। আর যদি ভালো ভিডিও, ভালো মানের ভিডিও না দেওয়ার পরে যদি রেসপন্স না পান, আপনি আমারে বলবেন, আপনার ভিডিও আমি শেয়ার দিব, আমি জীবন মাহমুদ আপনার ভিডিও শেয়ার দিব। তারপরেও ভাই একজনের কমেন্টে যে ভাই আমারে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ফলো করলে ফলো ব্যাক পাবেন, পাশে থাকলে পাশে পাবেন, ইনশাল্লাহ 100% ভালোবাসা দেবো, খাঁটি ভালোবাসা, এইসব কইরেন না ভাই। স্টার সেন্ড করেন অমক তমক, এসব কইরেন না ভাই। একটা সময় আপনি মানুষের কাছে এইটা বলবেন, আপনি যখন উপর পর্যায়ে উঠবেন তখন বলবে অমক তমক অমকের পা চেটে উঠেছে, এসব দরকার নেই ভাই। তো সবাই যারা যারা ফেসবুকে আমার কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা আছেন, ইউটিউবে আছেন, তারা তাদের উদ্দেশ্যে আমি একটাই বার্তা দেবো যে আপনারা স্বচ্ছ মানের ভিডিও, ভালো মানের ভিডিও আপনারা মেক করার চেষ্টা করেন। অবশ্যই আপনাদের পাবলিক খুঁজে নেবে, পাবলিকের কাছে আপনাদের যাওয়া লাগবে না, পাবলিকে এমনি ভালোবাসা দেবে। শুধু ভালোবাসা না, আপনার বাড়ির উপর এসে দেখা করে দেবে ভাই, বাস্তব কথা। এখন আমি তার নিজে প্রমাণ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আজারা পাবলিকের সকল টিম মেম্বারদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।